ভিডিওটা ছিল আমার বাড়ির, মানে আমার বাবার বাড়িতে বিপদনাশিনী পূজার। আর এখন যারা তোমরা দেখতেছো, অবশ্যই তোমরা সবাই চিনো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা তোমরা খুব ভালো লাগবো। এখন হলো বিপদনাশিনী পূজার সকালবেলা। সকালবেলায় ভোগ সাজানোর প্রস্তুতি চলছে, এখানে ঘট বসানো হইতেছে। আর সকাল সকাল তখন আর ঘড়িতে টাইম আসছিল প্রায় 7:30। আর আমরা সবাই স্নান টান করে আই পড়ছিলাম, পাড়ার সব কাকিমুনিরা, বৌদিরা সবাই মিলে ভোগ টোগ সাজাইছিল। আর আমি বেসিক্যালি ঠাকুরের সামনে আলপনা টালপনা দেওয়া সব কিছু করছিলাম। এখানে ভোগের আয়োজন করা হইতেছে, তো আমি ভাবলাম ব্লগটা এখন থেকেই শুরু করি। আর যতটুকু পারুম অবশ্যই তোমরার সাথে শেয়ার করার চেষ্টা করুম। পাশে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আর সবাইরে বিপদনাশিনী পূজার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। কিছু কারণে আমার ব্লগটা দিতে কিছুদিন দেরি হইতেছে, কিন্তু আমি জানি আমার ভিউয়ার্স যারা আছে, আমার পরিবারের যারা আছে, তারা সবাই তোমরা আমার এই ব্লগটার জন্য লেগা অপেক্ষা করে আছিলা। তো আজকের ব্লগটা হইলো বাড়িতে পূজা। এখন সকালবেলা এই যে নৈবেদ্য সব কিছু সাজানো হয়ে গেছে। এদিকে জামাইরা যে সাইজ্জা গুজ্জা ঢাক লইয়া বয়ে গেছে গা, মনে হইতেছে হ্যাঁ রে আমরা বুকিং করছি ঢাক বাজানোর লেগা। অ্যাকচুয়ালি এরকম কিছু না। আর আমরা পূজার প্যান্ডেল এবং মার প্রতিমা এবং ভোগের আয়োজন কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। এখন বাজতেছে ঘড়িতে প্রায় 8:30-এর মতো। আর এখন পূজা শুরু হয়ে গেছে গা, বাবা পূজাতে বয়ে গেছে গা। আর আমরা এদিকে বয়ে রইছি, কারণ এখন ঢাক টাক কিছু বাজানো হইতেছে না। আমরা বয়ে সবাই এদিকে একটু পূজা টুজা দেখতেছিলাম আর সবাই মিলে একটু ভিডিও নিতেছিলাম, কারণ দিন শেষে তো দিনটা তো শেষ হয়ে যাবো গা, কিন্তু ভিডিওর মাধ্যমে আমার ইউটিউব এবং আমার ফেসবুক পেজের মাধ্যমে সবটা স্মৃতি হয়ে থাকবে। এখন মার অভিষেক করা হইতেছে, পূজা শুরু। আর আমরা পূজাটা আমরা বাড়ির সবাই মিলে করে থাকি। এটা আমার বাবা মার মানতের পূজা। আর এই বছর আমরা বাড়ির বিপদনাশিনী পূজা 9 বছর পড়তেছে। আর বিগত 2016 থেকে এই পূজাটা শুরু হয়েছে। মার আশীর্বাদে আমরা চাই যাতে মা প্রত্যেক বছর এইভাবে আমরা বাড়িতে আয়ে, আর মার আশীর্বাদ যাতে আমরা পরিবারের সাথে সব সময় থাকে। এখন যজ্ঞ শুরু হয়েছে, তোমরা যজ্ঞটা দেখো আর আমরার ব্লগটা দেখো। আশা করি তোমরার ব্লগটা খুব ভালো লাগবো।
এখন জাস্ট আমরা তেল সিঁদুর ভাসায়া আইলাম, আর এদিকে বাবার অফিসের কলিগরা সবাই আয়া পড়ছে। তো এখন সবাইরে ফল প্রসাদ এবং মানে ভোগের প্রসাদ এবং সব কিছু দেওয়া হইতেছে। এদিকে আমার মামিরা আছে, তো সবাই প্রসাদ নিতে বয়ে গেছে গা। প্রসাদে আসিল খিচুড়ি, কুমুড়ি আর একটা সবজির তরকারি আর পায়েস।
তারা জালে একজন একজনের ছাড়া বয় না। এলি কই, আর দুজনে এক কাটিং এর এলিগে জাগা হয়ে গেছে গা সুন্দরভাবে। এরপর ভালোভাবে খাইস তুই, অনেক চিকন হয়ে গেছিস আগের থেকে ভাই। পায়েস খাইস ভাই দুই হাতা আমার তরফ থেকে। আর কিছু তো না ভাই, খাইস। হ্যাঁ? পায়েস খাস না তুই?
ঘড়িতে বাজছিল 5টা, 5:30টা প্রায়। তো আমরা ভোগ টোগ নিয়ে নিছি। আমরা তো দেখলে আমরা প্রসাদ নিয়ে নিছি। এখন আইছিল আরও কিছু গেস্ট, তো তারা সবাই এখানে ঢাকা বাজাইতেছিল। তো তারপরে তারা প্রসাদ নেওয়া হইব, তারপরে আবার আমার ড্রেস চেঞ্জ করতেই লাগবো। ড্রেস চেঞ্জ আমি করে নিছি, কারণ ভীষণ গরম আসলো ওই দিন, ভীষণ গরম। আমি দুইবার কি তিনবার, তিনের উপরে বোধহয় আমি স্নান করছি। তারপর সন্ধ্যাবেলা হইব সন্ধ্যা আরতি। আর ব্লগটা আশা করি আমি ছোট ছোট করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কারণ আমি যদি সব কিছু ক্লিপস নেই তাইলে আমার ব্লগটা অনেক বড় হয়ে যাবো, তোমরা দেখতে অনেকটা প্রবলেম হইব। তার লাগি আমি ছোট ছোট ক্লিপস নিয়েছি। এদিকে দাদা আর বৌদি তারা দুজন আইছিল, আমরা খুব খুশি হয়েছি, কারণ নিমন্ত্রণ করলে যদি মার পূজাতে সবাই আয়ে তো আমরা খুব ভালো লাগে। এখন সন্ধ্যা আরতির প্রস্তুতি চলছে, সন্ধ্যা আরতি শুরু হইব। আর আমরার বাড়ি সন্ধ্যা আরতিটা একটু অন্যরকমই হয়, তোমরা ব্লগটা দেখো, সব কিছু বুঝতে পারবা।
সন্ধ্যা আরতি শেষ হওয়ার পর আমি এত একটা সারপ্রাইজ পাইছি, মানে কি কম, আমি দি তারারে ফোনে ইনভাইট করছিলাম আর দি তারা যে আইবো আমি সত্যি ভাবতে পারছি না। আর এই ব্লগটা যদি আমি আরেকটু বড় করি তাহলে তোমরা দেখতে অসুবিধা হইব, তার লেগে আমি এই ব্লগটা আরেকটা নতুন ব্লগ রেডি করে তোমরার সাথে আমু। তো আজকের ব্লগটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাও, আর নতুন ব্লগ নিয়ে অবশ্যই আইতেছি, পাশে থেকো, দেখতে থেকো ব্লগটা।